মানুষ অত বুঝি না, তবে বোঝার চেষ্টা করি। আমি বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাও একটা ফাঁদ বিএনপির কাছে। কিন্তু বিএনপি মনে করছে আমরা মনে হয় স্বার্থের জন্য বলছি না, আমরা যেটা সত্য, যেটা সাদা, যেটা ন্যায়, যেটা অন্যায় সে বিষয়ে বলছি। আজকে স্পষ্ট হয়েছে যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, বলেছেন এনসিপি মুখপাত্র, এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কে আমরা বসিয়েছি, এই গণ অভ্যুত্থানের আন্দোলনের ফসল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে বসেছেন সেই দায়িত্ব পালন না করে কোনো নির্বাচন দিতে পারে না। সে দায়িত্ব পালনের মধ্যে হচ্ছে একটা হলো সংস্কার করতে হবে। সংস্কারটা কি? আপনারা সংস্কার খালি শোনেন, সংস্কার সংস্কার। মূল সংস্কার হচ্ছে সংবিধান পরিবর্তন, নতুন সংবিধান করতে হবে। এই যখন নতুন সংবিধানে বাধা বিঘ্ন থাকবে, আর একটা হচ্ছে বিচার ব্যবস্থা, বিচারকে দৃশ্যমান করতে হবে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেয়, তাহলে আমার ভাইয়েরা যারা মারা গিয়েছে তাদের কবরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাস আনতে হবে, অথবা আমার ভাইয়েরা যারা হাত নাই, চোখ অন্ধ, তাদেরকে চোখের পরিবর্তে চোখ দিতে হবে, হাতের পরিবর্তে হাত দিতে হবে। আর যদি সেটা না পারে তাহলে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আমি আপনাদের কাছে একটা কথা বলি, এখন এই নাসির পাটোয়ারী বলেন, আক্তার হোসেন বলেন, এনসিপি বলেন, যারাই যা বলতেছে কিনা, সবচেয়ে সব দিক থেকে সবচেয়ে বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এটাকে বাস্তবায়ন করার জন্য আগে ঘোলাইতেছে, মানে সব দিক থেকে ঘোলানোর পরে, ঘুলিয়ে যাওয়ার পরে লাস্ট দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে না হয়, না পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংস্কার এবং বিচার ব্যবস্থা সম্পূর্ণ না করে কোনো নির্বাচন দিতে পারবে না। অর্থাৎ ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আর যে ঘোষণা দিয়েছে, রোডম্যাপ দিয়েছে, তারিখ দিয়েছে, এটা বিএনপিকে একটা মূলা ঝুলাইয়েছে। মূলা ঝুলিয়ে বিএনপিকে, বিএনপি তো রাজনীতিতে অপরিপক্ক, বিএনপির এখন যারা নেতাকর্মীরা আছেন সিনিয়র, মানে নীতি নির্ধারক, বাট লোকালে না, লোকালের নেতাকর্মীরা এবং সমর্থকরা তারা ঠিক আছে, তাদের চাওয়া পাওয়া ঠিক আছে, বাট নীতি নির্ধারকরা তারা এই ডিজিটালাইজড যুগের রাজনীতি তারা অপরিপক্ক বিধেই তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জাদুর কাঠিতে হারিয়ে যাচ্ছে তাদের স্বপ্ন, এই জাদুর কাঠিতে হারিয়ে যাচ্ছে তাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বপ্ন। সবকিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে, পারছে না, আর মনে হয় হবে না তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।